এই কারণে আমার আল্লাহ ডাক দিয়ে বললেন, রাসূল, ও আমার বন্ধু, তুমি চলে যাও, আর আমি তোমাকে আজকে দেব না। ময়দানে মাহশরে আদালত হবে আমার, শাফাআত হবে তোমার। এ বন্ধু, আদালত হবে আমার, আমি আল্লাহ আদালতে যখন বসবো, আমার আদালতের একমাত্র শাফাআতকারী হবে তুমি। তুমি যার জন্য চাইবে আমি তার চেহারা দেখব না, তার গুনাহ দেখব না। বন্ধুরে, তার গুনাহ কত বেশি আমি দেখব না, তুমি চাইতে থাকবে, আমি আল্লাহ দিতে থাকবো। হাসরের মানুষ দেখবে আমি রব্বুল আলামিনের সামনে তুমি মাহবুবের কি শান। চিৎকার দিয়া বলুন সুবহানাল্লাহ। আরশে হক है মুসনদে রিফাত রাসূলুল্লাহ কি, দেখনি है হাশর মে ইজ্জত রাসূলুল্লাহ কি। চিৎকার দিয়া বলুন আল্লাহু আকবার। সফর মাস, এই মাসের পঁচিশ তারিখ আমার আলা হযরতের উরুস শরীফ। চিৎকার দিয়া বলুন আলহামদুলিল্লাহ। আমার আলা হযরত বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার মানুষ আপনার শান মান দেখে না, কিন্তু ইয়া রাসূলুল্লাহ, যখন ময়দান মাহশর হবে তখন দেখবে আল্লাহর সামনে আপনি নবীর শান কত মহান। চিৎকার দিয়া বলুন সুবহানাল্লাহ। নবীর শান ময়দানে মাহশরে আছে না নাই? আওয়াজ দিয়ে বলুন আছে না নাই? সম্মানিত হাজিরেন, কথা আমি লম্বা করব না। আমার অনুজ জনাব মনিরুল ইসলাম চৌধুরী সাহেব লতিফিয়া দরবারের পীর সাহেব এসছেন, তিনি আলোচনা করবেন। প্রধান অতিথিও আসছেন, তিনিও আলোচনা করবেন। খানায় কাবার ভিতরে মূর্তি কয়টা? কথা বলেন না। তাহলে নামাজ কি বন্ধ হয়ে গেছে? আমার নবী নামাজ পড়ে বাইতুল মুকাদ্দাসের দিকে, কাদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামাই, আর মনে মনে খেয়াল করে আল্লাহ এত সম্মান দিলা, যদি কেবলাটা বদলায়া দিতা, এটা কল্পনা করতে মুখ দিয়েও কয় নাই। চিৎকার দিয়া বলুন আল্লাহু আকবার। জোহরের মতান্তরে আসরের দুই রাকাত নামাজ পড়তে বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ কইরা জিবরাইল আইসা আমার নবীর কয়, ইয়া রাসূলুল্লাহ, ফালানি ফালানুওয়াল্লিয়ান্নাকা কিবলাতান তারদাহা। ইয়া রাসূলুল্লাহ, দুই রাকাত নামাজ বাইতুল মুকাদ্দাসের দিকে মুখ করে আপনি আদায় করেছেন, আর বাকি দুই রাকাত নামাজ যেই দিকে মুখ করে পড়লে আপনি নবীর দিল শান্তি হয়ে যাবে, আল্লাহ ওই দিকটারে কেবলা বানায়া দিবে। তো তিনশো ষাটটা মূর্তি আছে, নামাজ বন্ধ না আছে। তাইলে ঘটনা কি? মূর্তি যারা পূজা করে, মূর্তিকে যারা খুদা মনে করে, এরা মূর্তির দিকে চাইবে। মূর্তির সাথে দয়াল নবীর উম্মতের কোনো কানেকশন নাই। শাহজালাল, শাহপরান, নাসির উদ্দিন, দাতা গঞ্জবক্স, আমার আলা হযরত, এরা মূর্তি নয়, এরা হচ্ছে ওলিউল্লাহ। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। নবী আলীর দুশমনেরা পশ্চিম বাদুর পক্ষ থেকে
হাসিরিনে কেরাম,
মাওলানা আশরাফুল হাদিস সাহেব।
হাসিরিনে কেরাম, যেগুলো মূর্তি এরা হচ্ছে দুনিল্লাহ। আল্লাহর সাথে মূর্তির কোনো কানেকশন নাই, কথা বলে না, কোনো কানেকশন। আর ওলির সাথে, এই জন্য তো আল্লাহ বলছেন আলা ইন্না আউলিয়া আল্লাহ। এরা বান্দা থেকে ইবাদত করে, রিয়াজত করে, সাধনা করে, এরা বান্দা থেকে বন্ধু হয়ে গেছে। আর আমরা দেওবন্দিরা বান্দা থেকে ধান্দা করতে করতে আন্দা হয়ে গেছে। কথা বলেন ঠিক না ঠিক? এরা হয়ে গেছে আন্দা, আর আল্লাহর ওলিরা বান্দা থেকে হয়ে গেছে বন্ধু। কথা বল বাবা, ঠিক না বেঠিক? তিনশো ষাটটা মূর্তি হুজুর ভাঙছেন, উনষাটটা, একটা মূর্তি ভাঙছেন আলীরে দিয়ে। আমার বাদ সেখানে নয়। হুজুর পবিত্র করলেন খানায় কাবা, নামাজের ওয়াক্ত হয়ে গেছে। কিসের ওয়াক্ত? বেলাল কয় হুজুর আজান দিব কোথায়? আর নবী তুমি আজান দাও। হুজুর আজান দেব, এখানে তো হাজার হাজার মানুষ আমার আওয়াজ শুনবে, কে উঁচু কোনো জায়গা নাই। আমার নবী এক কাজ করো, ছাদের উপরে ওঠো, খানায় কাবা। জোরে কর না সুবহানাল্লাহ। খানায় কাবার ছাদে উঠে বেলাল করছে আর সমস্যায় হুজুর মক্কা থেকে মদিনা থেকে আজান দিতাম মক্কামুখী হয়ে, এখন তো আমি মক্কার উপরে খানায় কাবার ছাদে, কাবা আমার পায়ের নিচে, আমি আজান দিব কোন দিকে? আরো দূরে, আরো দূরে। আমার নবী কয়, বেলাল এতদিন আজান দিছ কাবার দিকে, পাথরের তৈরি কাবার দিকে, আর আজকে আজান দিবা খোদার নূরের তৈরি কাবার কাবা মুহাম্মদুর রাসূলুল্লাহর চেহারার দিকে তাকায়া। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। নবীর দাম কম না বেশি? কথা কোন কম না বেশি? ওই নবী পড়ে গেছেন, বেলাল আজান দিছে, আবু বকর নামাজ আমার বাচ্চা নামাজ শুরু হয়েছে, আমার নবী জমাত হয়। মনে করেন পাঁচটা কাতার, কয়টা কাতার? পাঁচ কাতারের আগে ইমাম সাহেব। নবী শেষ কাতার আইছে, সাহাবীরা দেখছে এটা কোন হাত আমার? এটা আমার বাম হাত। এটা হাদিসের মধ্যে আছে, বুখারীর হাদিস। সাহাবারা এখন পিছনের কাতার যদি তিরিশ জন হয়, কয়টা হাত? তিরিশটা হাত না? তিরিশ জনের তিরিশ দুগুণে তো ষাট। একটা হাত এখানে, একটা হাত এখানে বাড়ি দিতেছে, আওয়াজ কম না বেশি? দুই নম্বর কাতারে গেছে আরো তিরিশ জন, তখন কত হয়েছে? ষাট। তিন তিরিশে কত? চার তিরিশে কত? পাঁচ তিরিশে হ্যাঁ দেড়শো। তো দেড়শো মানুষের যখন এইভাবে জবাব হচ্ছে, হঠাৎ করে আবু বকর দেখে, আরে আমার রসুল আমার আবু বকরের পিছনে। আরো জোরে কন্যা সুবহানাল্লাহ। এখন এই যে কাজটা চলতেছে নমাজের ভিতরে না বাইরে? তো নমাজ এখন সাহাবীরা যে যা করতেছে এটা খেয়াল না দেখতেছে? কথা কই না, কথা কই না। আরে খেয়াল তো অন্তরে থাকে, সাহাবারা চোখ দিয়ে। এরপর আমরা দেশের মোল্লার রুট নাই, আব্বাসির রুট নাই, কারণ আব্বাসি তো এজেন্ট। আরে কথা বলেন, এ হচ্ছে ওহাবিদের এজেন্ট। হাজিরিনে কেরাম নতুবা সে কিভাবে বলে রাসূলুল্লাহর খেয়াল নামাজে গরু গাদের খেয়ালে সেইটা খারাপ? সে কার দিয়ে বলেন না নাউজুবিল্লাহ। ইতিহাস যদি বলি, আব্বাসী ইতিহাস, আপনাদের রক্ত গরম হয়ে যাবে, আমি সেদিকে যাব না। কারণ ওই আব্বাসীরাই আমার মাযহাবের ইমাম ইমাম আবু হানিফাকে জেলের মধ্যে শহীদ করে দিয়েছে। কথা বলুন, ইমাম আবু হানিফার জীবনী পড়তেলেন, সরকারে দেখবেন। তো যাই হোক, এখন আমার নবী কার পিছনে? তখন দেখছে আবু বকর। আমরা দেশে তো মোটামুটি পেটটা যদি একটু মোটা হয় আর গর্দনা যদি একটু মোটা হয় আর সৌদি আরবের একটা জুব্বা থাকে, তাহলে তো মোটামুটি আমি বড় হুজুর। এরকম মূল্য আমরা দেশে আছে না নাই? আরে জোরে হয় আছে না নাই? আরে বাপ রে বাপ, রাস্তায় দেখলাম মনে হয় আসমান থেকে বেরোচ্ছে, আসলে শয়তানের সন্তান ভাই। কথা কন ঠিক না দেখে চুল চক্রের ভিতরে ভরা। কথা বলেন ঠিক না দেখে? যেই মাত্র আবু বকর দেখছে আমার নবীরে, সাথে সাথে দুই রাকাত পড়তে আর বাকি রাসূলুল্লাহ একটু পিছনে যাবে। আর জোরে হন না সুবহানাল্লাহ। আর আমরা দেশের মোল্লা যদি রং জমাত পাইতো, ওদের ভিতরে দেখাইতো কাকে জমাতের ইমামতি করে জীবনে আর ইমামতি ভাই কিনা সন্দেহ। কথা বল, কথা কোন ঠিক না ঠিক? আবু বকর যে রাসূলুল্লাহর সম্মান দিয়ে দেখিয়া পিছাই যে আবু বকরের দাম বাড়ছে না কমছে? আমার নবী আবু বকর দাঁড়াও, তুমি নামাজ পড়াও, তুমি নামাজ পড়াও। আবু বকরে নামাজের ভিতরে মুসলমান দাঁড়ায়া দুইটা হাত তুললে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে, আল্লাহ আবু বকরের কপাল এত ভালো যে তোমার নবী ইমামতি করার সুযোগ দিছে। আরো জোরে হন না সুবহানাল্লাহ। সব কিছু চলতেছে কিসের ভিতরে? এখন নমাজ আছে না গেছে? আমরা আব্বাসির ফতুয়ায় নমাজ নাই, আর সাহাবীর ফতুয়ায় নবীর ফতুয়ায় নমাজ আছে। এখন নবী মানবেন না আব্বাসি মানবেন? সাহাবি মানবেন না ওয়াহাবি মানবেন? সেরকম সাহাবি মানবেন না ওয়াহাবি মানবেন?
দোয়াটা কইরা হুজুর আপনি থাকবেন আর আমি নামাজ পড়াইবো, আমি এরকম ওয়াহাবি না, আমি সাহাবি। আরো জোরে কইনা সুবহানাল্লাহ। আল্লাহর নবীরে মুসল্লা দিছে আবু বকর সিদ্দিক। এখন দেখার ব্যাপার, আমি ইমাম সাহেব, কেউ যদি নামাজের ভিতরে আমার রসুলকে দেখে ওই নামাজ নামাজের জন্য মেরাজ হয়ে যায়। চিৎকার দিয়ে বলুন সুবহানাল্লাহ। তো কাজে এই হাদিস দ্বারা প্রমাণিত হচ্ছে রাসূলুল্লাহর খেয়াল নামাজে জায়েজ না না জায়েজ। কাজে এই আকীদার বিরুদ্ধে যার অবস্থান সে নবীর পক্ষে না বিপক্ষে? আব্বাসী নবীর পক্ষে না বিপক্ষে? আব্বাসীরা যারা সাপোর্ট করে এরা নবীর পক্ষে না বিপক্ষে? আল্লাহ পাক আমাদেরকে সত্যের পক্ষে, নবীর পক্ষে, পাঞ্জাতনের পক্ষে, আহলে বাইতের রাসূলের পক্ষে, ওলিদের পক্ষে গোলামি করে আল্লাহ যেন মউত দান করে। করে কোন আমিন। আরো উচ্চ আওয়াজে বলুন আমিন। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم اغفر لي ذنوبي ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ তাআলা, নূরে মদিনা সুন্নি যুব সংঘের কতগুলো তরুণ আয় আল্লাহ বিভিন্ন সমস্যা মোকাবেলা করে তোমার নবীর বাগান সাজাইছে মাওলা, নাম দিয়েছে নূরে মদিনা। আল্লাহ তুমি তাদের দিলে তোমার নবীর নূর দ্বারা আলোকিত করে দাও। আয় আল্লাহ, আজকের প্যান্ডেলে যারা এসেছে তাদের দিলে তুমি আলোকিত করে দাও। আল্লাহ টাকা দিয়া, পয়সা দিয়া, বুদ্ধি পরামর্শ দিয়া যে যেভাবে সহযোগিতা করেছে আল্লাহ সিরাজুম মনিরা নূর দ্বারা সকলের দিলে তুমি রোশন করে দাও। রব্বুল আলামিন এই মাহফিলের আয়োজন যারা করেছেন, শোনার জন্য যারা এসেছেন, আয় আল্লাহ তাআলা সহযোগিতার হাত যারা প্রসারিত করেছেন সকলের জন্য এই মাহফিলে তুমি নাজাতের ওসিলা বানায়া দিও। রব্বুল আলামিন জানি না কার মা নাই বাবা নাই, এতিমের মতো দুইখানা হাত উঠায়া দিয়েছে। আয় আল্লাহ, বাবা মার কবরে আযাব দিও না। রব্বুল আলামিন যতদিন দুনিয়া থাকবে এই সুন্নি সম্মেলন নূরে মদিনা সুন্নি যুব সংঘের ভাইদের মাধ্যমে করার তৌফিক দিও আল্লাহ। রব্বুল আলামিন আমাদের ফিতনা ফাসাদ থেকে আমাদেরকে হেফাজত করো। আয় আল্লাহ, সকলের মনের জায়েজ মাকাসিদে হাসানারে কবুল করো আল্লাহ। রব্বুল আলামিন জীবনে একবার হলো সোনার মক্কা মদিনার মেহমান আমাদেরকে বানায়া দিও। আয় আল্লাহ তাআলা, যেই নবীরে দেখলে জাহান্নামের আগুন হারাম, ওই নূরের নবীরে আমাদের ঘরের মেহমান বানা দিও। হে সব গুম্বদ ওয়ালে মনজুর दुआ करना, जब वक्त नज़ा आए दीदार अता करना, जब वक्त नज़ा आए दीदार अता करना। जब कब्र अंधेरे में घबराऊंगा जब तन्हा, इमदाद मेरे करने आ जाना रसूलुल्लाह, इमदाद मेरे करने आ जाना रसूलुल्लाह। रोशन मेरी तुरबत को ए नूर खुदा करना, जब वक्त नज़ा आए दीदार अता करना। রব্বুল আলামিন সকলের জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। তাকাব্বাল মিন্না বিহক্ক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।